জিজ্ঞেস করুন আইবিকে। আর যদি কোথাও তৃণমূলের কোন দু টাকার ফুটো মস্তান শুনছেন, শুনে নিন, হয়তো আজকের মিটিং এর পরেও মুখ দেখে দেখে আমাদের কিছু কর্মীদের ঠ্যাং ভাঙার আর ঘর ভেঙে ধমকি দেবেন, বা হয়তো দু চারটে ঠ্যাংও ভেঙে দেবেন, কিন্তু জেনে রাখুন, এক মাঘে জাড় যাবে না। আজ ঠ্যাং ভাঙবেন, দুটো বছর পরে নিজের পায়ের দায়িত্ব কি? স্বঘোষিত যুবরাজ অভিষেক ব্যানার্জি এমপি থেকেছেন, ফিরে ভোটে দাঁড়িয়েছেন, ভোটে জিতে ভোটে দাঁড়িয়ে আসলে কি করতে চাইছে জানে না। যেটুকু জানে সেটুকু শিখেছে যে লুট করতে হবে। এর বাইরে এই রাজনৈতিক দলের নেতাদের আর অন্য কোনো কাজ নেই। আমি অবাক হচ্ছি, আমি কোথাও কোনো আমাদের রাজ্যের এরকম কোনো একটা লোকসভা কেন্দ্র, আমি এরকম কোনো একটা মোড় এখনো অবধি দেখতে পাইনি যে যেখানে এক জায়গায় এরকম 6টা ব্যানার পোস্টার চারিদিকে নিজেদের ছবি লাগিয়েছে, অথচ এই লোকসভা কেন্দ্রে ভোট করতে দেবে না। এখানকার পুলিশ ছাতা ধরে আছে এখানকার তৃণমূলের গুন্ডাদের মাথার উপরে, আর তৃণমূলের গুন্ডারা এরা ভাবছে যে Mamata Banerjee র খুনি আঁচল ওদেরকে বাঁচিয়ে নেবে। শুনে রাখুন, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে 7টা বিধানসভা দিয়ে পশ্চিমবঙ্গের গোটা বিধানসভার রেজাল্ট 2026-এ কোনো বাপের বেটার দম নেই আটকে নেবে। দিনকে কিন্তু এই সরকারটা থাকবে না। আর সেদিন পার্লামেন্টের ভেতরে ওই দালাল বিজেপি নয়, লাল ঝান্ডারা আর কংগ্রেসরা এই বিধানসভার ভেতরে 2026-এ থাকবে। আর সেদিনকে লাস্ট যতদিন ধরে এখানে অভিষেক ব্যানার্জি নিজের রাজত্ব করছে, ততদিনে যতজন পুলিশ অফিসার, ডিএম, এসপি এই জেলাতে এখানে গোদের মাথার উপরে ছাতা ধরে দাঁড়িয়ে আছেন, আপনাদের কিন্তু একটা ফাইল আমরা ওয়েটিং এ রাখবো না, সবকটা ফাইল টেবিলের উপরে থাকবে। আপনারা কিন্তু কেউ বাঁচতে পারবেন না। আপনাদের বেতনের টাকা আমরা আমাদের রক্ত ঘামের দিই। আপনার বউ তার অঙ্গে যে শাড়ি আর গয়নাটা দেয় সেটাও আমাদের ট্যাক্সের টাকায়, আর আপনার ছেলে পুলে দুবেলা পেট ভরে যেটা খায় সেটাও আমাদের ট্যাক্সের টাকায়। আর এই ট্যাক্সের টাকা গোটা ভারতবর্ষের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ যারা হলো এই সরকারের টাকার জোগাড়, আর তাদের টাকা পয়সায় সরকারি সার্ভেন্ট হয়ে তৃণমূলের দালালি করে নিজেদের পেটের ভুঁড়ি বাড়িয়ে এই গোটা ডায়মন্ড হারবারে তৃণমূলকে গুন্ডাগিরি করতে দেবেন। জেনে রাখুন, ছাতা কিন্তু একটাই, যদি অভিষেকের মাথায় ধরেন ও তো মামাকে ধরে বেঁচে যাবে, কিন্তু আপনার মাথার দায়িত্ব ডায়মন্ড হারবারের জনগণ নেবে না। আপনার মাথার দায়িত্ব আপনাকেই নিতে হবে। কেন ভয় পাবেন? কেন পাবেন ভয়? আপনার এই হাসি চেহারাগুলো অসুবিধা নেই তো?
কোনো অসুবিধা নেই, আপনি দেখুন।
আমরা শুধু এই গোটা ডায়মন্ড হারবারে শুধুমাত্র আমাদের সভাতে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে আমরা বলছি না, আমরা আমাদের মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে আমরা আপনাদেরকে বলছি। কাদের কাছে মাথা নত করব আমরা? কাদের মুখ দেখে আমরা ভুলে যেতে পারবো? শান্তিপুরের ওই MA pass হিস্ট্রিতে পাস করা ছেলেটা, যে ছেলেটাকে শান্তিপুর পৌরসভা থেকে নিয়ে গেল আর পঞ্চায়েতের ভোটে 2013-তে তৃণমূল কংগ্রেস মোটরসাইকেলের পিছনে বসে আর টিকিতে বোম ভরে নিয়ে আর ভোট লুট করতে নিয়ে গেল। একটা হিস্ট্রিতে ইতিহাসে MA pass করা ছেলে, তাকে চাকরির লোভ দেখিয়ে ভোট লুট করাতে নিয়ে গেল। ছেলেটা বোম নিয়ে গেল, ছেলেটা পিস্তল নিয়ে গেল, ছেলেটা মরে গেল। সেই ছেলেটা চাকরির লোভে ভোট লুট করতে গেছিল, আর যারা ভোট লুট করতে গেল তারা তৃণমূল আর বিজেপি, বিজেপি আর তৃণমূল করলো। এই হাসি মুখগুলো মমতার অভিষেকের আমাদেরকে ভুলিয়ে দিতে পারবে যে গোটা পশ্চিমবঙ্গের পাশ করা ছেলে মেয়েগুলো তারা আজকে ভোট লুটের সঙ্গে নিজেদের নামটা লিখে দিতে বাধ্য হচ্ছে? এদের হাসি মুখটা আমাদেরকে ভুলিয়ে দিতে পারবে? গোটা পশ্চিমবঙ্গে, গোটা কলকাতাতে যে সমস্ত ছেলে মেয়েগুলো আজকে যোগ্যতার ভিত্তিতে একটা চাকরি পাবার জন্য বসে আছে, আর একটা হবু দিদিমণি নিজের মাথার চুলটা খুঁড়ে করে নিচে নামিয়ে দিচ্ছে, তার চোখের জলটা আমাদেরকে ভুলিয়ে দিতে পারবে? কার কাছে ভয় পাচ্ছেন? এই তৃণমূল কংগ্রেস সন্দেশখালী পার্টি অফিসে এই রাজ্যের মেয়েদেরকে ডেকে পাঠাচ্ছে, সাহস হয় কি করে যদি পুলিশ এদের মাথার উপরে ছাতা না ধরে? কিন্তু আজকে তো তার থেকেও বড় বিপদ। কোথায় দরজা জানলা বন্ধ করে থাকবেন? কোথায়, কোন কৌটোর ভিতরে নিজের জীবনটাকে সেখানে বন্ধক রেখে বেঁচে থাকার চেষ্টা করছেন? এই পশ্চিমবঙ্গের জেলগুলোতে মেয়েগুলো শিক্ষিত নয়, 196টা মেয়েকে ভুয়াতি করে দিয়েছে এই পশ্চিমবঙ্গের জেলগুলোতে। কাদেরকে ভয় পাচ্ছেন? কাদেরকে? গোটা পশ্চিমবঙ্গের যে ছেলে মেয়েগুলো আজকে 100 দিনের কাজ পাচ্ছে না, বাইরের রাজ্যে পড়ে আছে, প্রত্যেকটা দিন করোনার সময়ে আমাদের এক কানে ফোন থাকতো আর এক কানে অন্য রাজ্যকে ফোন লাগাতে হতো যে এ রাজ্যে কাজ ছিল না বলে, এ রাজ্যে কারখানা নেই বলে, এই রাজ্যে মানুষের গতর খাটানোর একটা জায়গা নেই বলে, এই রাজ্যে 100 দিনের কাজের টাকা 84 লক্ষ ভুয়ো জব কার্ডের নামে এরা লুট করেছে বলে।
Hello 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 hello
আজকে গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা, তাদের কাছে তিনটে উপায়, তিনটে। এক, বালি পাচার, গরু পাচার, লোহা পাচার, ইলিগাল অস্ত্র, বোম, ভোট লুটে আমাদেরকে নাম লেখাতে হবে, নইলে মাথা নামিয়ে এদের বশ্যতা স্বীকার করে নিয়ে নিজের সৎ পথে রোজগারের জায়গাটাকে দাবি করতে না পেরে এদের কাছে মাথা নামিয়ে আমাদেরকে সুইসাইড করতে হবে। আর তিন নম্বর রাস্তা, চলে যাও নিজের রাজ্য ছেড়ে বাইরের রাজ্যে পড়ে থাকো। কি খাবো কেউ দেখতে যায় এরা? ওখানে কি কাজ পাই দেখতে যায়? ওখানে কোথায় কোন বাড়িতে থাকে দেখতে যায় এরা? বাইরের রাজ্যে আমরা পড়ে থাকছি, আমরা পুলিশের জুলুমবাজি সেই রাজ্যে সহ্য করতে হচ্ছে কিনা এরা খোঁজ খবর নেই। এদের পরিদায়ী, এদের শ্রম ডিপার্টমেন্ট, এদের লেবার অফিসার, এদের লেবার কমিশনের সেই মন্ত্র, এরা কোনো খোঁজ খবর রাখে? গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা যারা আমরা বাইরের রাজ্যে পড়ে থাকি, যারা আমরা এক বেলা একা খাই, বাড়িতে যদি কোনো সময় কোনো দুঃসংবাদ পেয়ে আমরা যদি বাড়িতে ফিরি আর 15টা দিন করে কাজ করে আসি, বাকি 15টা দিনের বেতন আমরা পাই। গোটা করোনার সময় মাঝ রাস্তাতে যখন লকডাউন, এই মোদি গভর্নমেন্ট যখন ডিক্লেয়ার করে দিল, কেউ 6 মাস কাজ করেছে, কেউ 2 মাস কাজ করেছে, কেউ 15 দিন কাজ করেছে, বেতন পায়নি। শেষ সম্বলটুকু দিয়ে একটা কন্টেনারে গরু ছাগল ভেড়ার মতো কোন রকমে মাথা গুঁজে আসতে হয়েছে, হেঁটে হেঁটে আসতে হয়েছে, রেলগাড়িতে মালগাড়ির নিচে নিজেদেরকে প্রাণ দিতে হয়েছে। সেদিনকে যখন বাড়ি ফিরে এসেছি, খাবার জন্য একটা টাকা ছিল না, ফিরে যখন বাইরের রাজ্যে চলে যেতে হয়েছে, কখনো এ রাজ্যের মুখ্যমন্ত্রীর বা তার ভাইপোর কোনোদিন একটা কথা, একটা কাজ ছিল যে সেই রাজ্যের বা যে আমাকে ঠিকাদারি করে নিয়ে গেছিল লেবার সাপ্লাই করতে, সে কখনো একটা কথা খরচ করেছে যে আমার পশ্চিমবঙ্গের ডায়মন্ড হারবার, ফলতা, ক্যানিং, গোসাবা, পাথর প্রতিমা, এখানকার ছেলে পেলেরা বাইরে কাজ করতে গেছে, সে তার বেতন পায়নি, তার বেতনটা দাও? পারবে না, বলতে পারে না। একমাত্র উদ্দেশ্য হচ্ছে Mamata Banerjee র এবং অভিষেক ব্যানার্জির লুট করা। শুনে নিন, কমরেড রতন বাগচি, কমরেড শ্রমিক লাইনে ওনারা বসে আছেন, শিখিয়েছেন আমাদেরকে রাজনীতি করতে। আর মাঠে নেমে রাজনীতি করতে গিয়ে দুটো যদি খারাপ কথা বলে ফেলি, আমি নিশ্চিতভাবে বলবো আমার নেতারা আমাকে পরে বকি করবেন না, হ্যাঁ শুধরে দেবেন। প্রতিকূল ঘুরে ঘুরে কালো হয়ে গেছে, ও কবে ফর্সা ছিল, আর আমিও কালো হয়েছি। আমরা দুজনে যদি ফেয়ার এন্ড লাভলি রুটিটা দিয়ে সকাল বিকেল খাই না, আমরা দুজনে জীবনে ফর্সা হব।
আর কাক যদি ময়ূরের পালক পিছনে লাগিয়ে নেয় তো সেও কোনোদিন ময়ূর হবে না। আর কয়লা চুরির পয়সাতে আর গোটা পশ্চিমবঙ্গটাকে লুটে রাখা পয়সাতে কেউ যদি নিজের বাড়ি নিয়ে তার নাম যদি শান্তিনিকেতন রেখে দেয় না, সে কখনো রবীন্দ্রনাথ হয় না। আজকে এদেরকে জবাব দিতে হবে। কি করলে? আজকে গোটা দক্ষিণ 24 পরগনা মেয়ে পাচারের আঁতুর ঘরে পরিণত হয়েছে। বিষ্ণুপুর পার করে দিলে ডায়মন্ড হারবারের গোটা রাস্তা দুপারে যে হোটেলগুলো আছে সেগুলোতে আজকে আমাদের পশ্চিমবঙ্গের মায়েদেরকে নিজেদের শরীরটা বেচে খাবার খেতে হচ্ছে আর পরিবারের পেট চালাতে হচ্ছে। পুলিশের টাঙের কাছে আমরা আমাদের মাথা নামিয়ে রাখবো না। যারা আজকে আমাদেরকে এই রাস্তায় বাধ্য করছে, এদের মুখ থেকে মুখোশটা খুলে ফেলার দায়িত্ব আমাদের। কেন ভয় পাবেন? দেখে নিন গোটা রাজ্যে এই তৃণমূল কংগ্রেসের যতগুলো মিটিং হচ্ছে, জিজ্ঞেস করুন আইবিকে। আর যদি কোথাও তৃণমূলের কোন দু টাকার ফুটো মস্তান শুনছেন পরেও মুখ দেখে দেখে আমাদের কিছু কর্মীদের ঠ্যাং ভাঙার আর ঘর ভেঙে দেবার ধমকি দেবেন, বা হয়তো দু চারটে ঠ্যাংও ভেঙে দেবেন, কিন্তু জেনে রাখুন এক মাঘে জাড় যাবে না। আজ ঠ্যাং ভাঙবেন, দুটো বছর পরে নিজের পায়ের দায়িত্ব তো আপনাদেরকেই রাখতে হবে। মানুষ কখনো মাথা নামিয়ে বাঁচে না। পেটে যখন টান পড়ে আর পিঠে যখন মার খেতে খেতে পিঠ যখন শক্ত হয়, তখন পাল্টা পাবার জন্য রেডি থাকতে হয়। আর এতই যদি কলেজার জোর আছে, আমি শুনেছি আপনারা দুটো করে প্যান কার্ড জমা দিয়েছেন, দিয়েছেন না দুটো করে প্যান কার্ড? খুব খবরের কাগজ হলো।